এটা দুঃখজনক হলেও সত্য। অন্যায়ের প্রতিরোধে মানুষ কম থাকলেও ন্যায়ের প্রতিরোধে মানুষ অনেক বেশি। মানুষ খারাপকে সহ্য করতে পারে, কিন্তু ভালোকে সহ্য করতে পারে না। ইসলামিক কাজ বা ইসলামিক কোনো অনুষ্ঠানে হাজারো বাধা আসে, হাজারো বিপত্তি আসে, হাজারো আপত্তি আসে, কিন্তু গান বা কনসার্টে কেউই কোনো আপত্তি তোলে না এবং তখন অন্যায়ের প্রতিবাদে কোনো মানুষ পাওয়া যায় না। তাই সমাজের একটা বাস্তবতা হচ্ছে, ভালো কাজ সমাজের জন্য বড় অপরাধ এবং ভালো কাজে উৎসাহ দেওয়ার চেয়ে আমাদের সমাজের মানুষ ভালো কাজে অনেক বাধা দেয়, যা বাধা বিপত্তিতে মানুষ ভালো হওয়ার চেয়ে অনেক খারাপ হয়ে যায়। কিন্তু খারাপকে ভালো বানাবার জন্য সমাজে তেমন কোনো মানুষ নেই, কিন্তু খারাপকে উৎসাহিত করার জন্য সমাজে অনেক মানুষ আছে। ইসলামিক কোনো কাজ করতে গেলে সেটা অনেক অভিজ্ঞতা হয় এবং আমিও অনেকটা ইসলামিক কাজ করতে গিয়ে এরকমের আমারও অনেক অভিজ্ঞতা আছে যে ইসলামিক কাজে হাজারো বাধা বিপত্তি আপত্তি অনেক কিছুই আসে, কিন্তু কনসার্ট বা গান বা মেয়ে নিয়ে নাচানো, তাতে কোনো আপত্তি বা বাধা তো দূরের কথা, তাতে আরও আমরা সহযোগিতা করে থাকি। সেজন্য আমি মাঝে মাঝে বলে থাকি যে ভালো কাজ সমাজের জন্য চরম অপরাধ এবং খারাপ কাজ সমাজের জন্য আশীর্বাদ এবং খারাপ কাজে হাজারো সহযোগিতা, হাজারো সহমর্মিতা থাকে মানুষের ভিতরে। আর ভালো কাজ করতে গেলে হাজারো মানুষের আপত্তি থাকে যে এ টাকা নিয়ে তারা খাবে বা এ নিয়ে একটা ব্যবসায়ী করবে বা যাই হোক, অনেক আপত্তি থাকে, অনেক কিছুই থাকে এবং অনেক অপমান অপদস্থ অনেক কিছু হয়ে থাকে ভালো কাজ করতে গিয়ে। সেজন্য আমি এটাই বলি যে ভালো কাজ সমাজের জন্য অপরাধ এবং খারাপ কাজ সমাজের জন্য আশীর্বাদ। খারাপ কাজে মানুষের অনেক উৎসাহ, প্রশংসা এবং উদ্দীপনা থাকে সমাজের সকল মানুষের, কিন্তু ভালো কাজে কোনো মানুষ পাওয়া যায় না এবং এগিয়ে তো আসেই না, বরং তারা ভালো কাজটা কিভাবে প্রতিরোধ করা যায় সেটা মানুষের অনেক প্রচেষ্টা থাকে। আমি এটা সব জায়গায় এরকমের ঘটনা ঘটে, শুধু আমার এলাকা বা অন্য কোথার কিছু বলি না। যেমন আমি একজন সংগঠক, আমি সংগঠনে বিভিন্ন কাজ করতে গিয়ে এরকমের বাধা বিপত্তি ভিতরে পড়েছি এবং যে ভালো কাজের উদ্যোগ নেয় এবং যে ভালো কাজের জন্য সকল মানুষের দ্বারে দ্বারে বা সামনে থাকে, তার বদনাম বেশি হয়। সে যদি কোনো খারাপ কাজ নাও করে থাকে, তবে সমাজের মানুষ তাকে খারাপ চোখে দেখে বা তাকে খারাপ বানায়।
আর যে লোকটা কনসার্ট বা গানের আয়োজন করে বা করে, সে সমাজের কাছে প্রশংসনীয়, সে সমাজের কাছে অনেক ভালো এবং তাকে মানুষ অনেক সহযোগিতাও করে। কিন্তু ইসলামিক কাজ করতে গেলে অনেক বাধা বিপত্তি এবং আপত্তি, অনেক কিছুরই বাধার সম্মুখীন হতে হয়। এজন্য আমি ওই কথাটি আবার পরিশেষে বলি, ভালো কাজ সমাজের জন্য অপরাধ এবং খারাপ কাজ সমাজের জন্য আশীর্বাদ। বর্তমান সময় এটাই বাস্তবতা। আপনার যে যার যেটা বলে থাকেন, হয়তো অনেক মানুষ আমার কথার বিরোধী থাকবেন, কিন্তু আমি হাজারো ইসলামিক কার্যকলাপ করতে গিয়ে এবং হাজারো অনুষ্ঠান বা আমার সংগঠনের বা বিভিন্ন ইর ক্ষেত্রে বিভিন্ন করতে গিয়ে হাজারো আমার কাছে প্রমাণ আছে এবং হাজারো বাধার আমি সম্মুখীন হয়েছি। সেজন্য আমি এই কথাটি বলতেছি। কিন্তু যারা অনইসলামিক কার্যকলাপ করে কিন্তু তাদের প্রতিরোধে কিন্তু কোনো মানুষ পাওয়া যায় না, কিন্তু ভালো কাজের প্রতিরোধ এবং প্রতিবাদে হাজারো মানুষ পাওয়া যায় যারা সমালোচনা বা বাধা দেওয়ার বা বিভিন্ন ইতে থাকে, কিন্তু অন্যায়ের প্রতিরোধ বা প্রতিবাদে কিন্তু তাদেরকে পাওয়া যায় না, বরং তারা আরও তাদের থেকে সহযোগিতা বা সহমর্মিতা প্রকাশ করে। যাই হোক, আল্লাহ রব্বুল আলামিন সকলকে ইসলামের পূর্ণ বুঝ দান করুক এবং আল্লাহ রব্বুল আলামিন সকল ভালো কাজের সহায়ক এবং যুবকদেরকে আল্লাহ রব্বুল আলামিন দ্বীনের পথে কবুল করুক এবং আল্লাহ রব্বুল আলামিন বাংলাদেশকে একটি সুখী সমৃদ্ধ একটি দেশ হিসাবে গড়ে তোলার তৌফিক দান করুক এবং বাংলাদেশ আল্লাহ রব্বুল আলামিন ইসলামী হুকুমত কায়েম করে দেউক এবং যারা ইসলাম বিদ্বেষী আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ইসলামের দায়ী বানিয়ে দেউক এবং আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে হেদায়েত দান করুক। আল্লাহ রব্বুল আলামিন আমাদের আলেম শ্রেণীদেরকে বেশি বেশি ইসলামের কাজ করার তৌফিক দান করুন। আমিন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। ওয়া বাশশিরিল মুমিনিন।